বাজার থেকে যে পেঁয়াজুগুলো কিনে খাই সেগুলোতে বেশিরভাগই থাকে বেসন আর পেঁয়াজ থাকে অল্প পরিমাণে। আজ আমি সঠিক অনুপাতে পেঁয়াজু বানিয়ে দেখাবো, আর এই পেঁয়াজুটা অনেক মচমচে হবে খেতে। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি এখানে এক কাপেরও বেশি পেঁয়াজ নিয়েছি, প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো এখনে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ছাড়িয়ে নিতে হবে। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি হবে। পেঁয়াজতে পেঁয়াজ যদি না থাকে তাহলে সেটাকে পেঁয়াজু বলে না। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এবার আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে তারপরে হচ্ছে এটা আমি রেস্টে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পরে এই পেঁয়াজগুলো নরম হয়ে গেছে এবং পেঁয়াজ থেকে জলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দুই টেবিল চামচ দিয়ে দিলাম বেসন, আর বেসনটা আমি চেলে দিচ্ছি। বাজার থেকে কিনে আনার পরে চেলে নেওয়া হয় নাই, এজন্য আমি চেলে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে বেসনটা দেয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজুর আসল টেস্টটা পাবেন না। আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি বেসন। এবার আমি দুই চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই কিন্তু পেঁয়াজগুলো অনেকটা মচমচে হবে। এরপরে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, তারপরে দিয়েছি হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট। সবগুলো উপকরণ এবার আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আগে থেকে জল দিতে যাবেন না, যদি দেখেন পেঁয়াজের যে জলটা আছে সেটাই হয়ে যায় তাহলে জল দেওয়ার দরকার নেই। আমার এই যে যে পেঁয়াজ থেকে জলটা গলেছিল সেটাই হয়ে গেছে, এজন্য আমি আর এখানে জল দেইনি। তবে আপনাদের যদি লাগে তাহলে একটু জল দিয়ে নেবেন। এখনই আমি উপর দিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আমি অল্প পরিমাণে দিয়েছি, আপনারা বেশি কিংবা এর চাইতে কম করেও দিতে পারেন। আবার এখানে কিন্তু আপনারা শুকনা মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এবার পেঁয়াজুগুলো ভাজি করার জন্য আমি কড়াইতে তেলটা আগে থেকে গরম করে নিয়েছি মিডিয়াম হিটে, এক এক করে এবার দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজের মধ্যে কিন্তু বেসনটা বেশি দেখা যাচ্ছে না, পেঁয়াজই বেশি দেখা যাচ্ছে। এটাই হচ্ছে আসল পেঁয়াজু। এবার হচ্ছে আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে এবার আরও ভাজি করে নিব। যখনই গোল্ডেন কালার চলে আসবে তারপরে নামিয়ে নিব। এই তো এপাশ ওপাশ করে আমি সুন্দর একটা কালার নিয়ে এসেছি আর অনেকটা মচমচেও হয়ে গেছে। এখনে হচ্ছে তেল ছেঁকে এই পেঁয়াজুগুলো নামিয়ে নিতে হবে। এই তো আমি উঠিয়ে নিয়েছি আর সবগুলো সেমভাবেই ভাজি করে নিব। কতটা মচমচে হয়েছে সেটা আপনারা একটু শব্দ শুনেই বুঝতে পারছেন, অনেকটা মচমচে হয়েছে। সেমভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, অনেক অনেক মজার হয় এই পেঁয়াজু।